আজকের vlogটাতে সেরকম স্পেশাল কিছুই নেই। প্রতিদিনকার যেমন জীবন, প্রতিদিন যেরকম কাটে, ঠিক একদম সেভাবেই কেটেছে। সরস্বতী পূজা মানে তো সবার কাছে অনেক ঘুরতে যাওয়া, অনেক হই হুল্লোড়। তবে আমার কাছে প্রায় অনেক বছর থেকে প্রত্যেকটা দিন যেমন যায়, তেমনই যেন সব দিনগুলোই যাচ্ছে। তো তাও ছোট করে কিভাবে আজকের দিনটা কাটালাম সেটাই আজকে শেয়ার করছি। এই শেয়ার করাটা শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করা নয়, হয়তো অনেক বছর পর যখন আবার ভিডিওগুলো দেখব তখন মনে পড়বে সেই বছর আজকের দিনটা কেমনভাবে কাটিয়েছিলাম। আবার অনেক কথা হয়তো ভিডিওতে বলা হয় না, ব্যাকগ্রাউন্ডের সাউন্ডগুলো সব সময় মিউট থাকে, কিন্তু ভিডিওটা দেখলে ঠিক সেই দিনটা মনে পড়বে, সেই কথাগুলো মনে পড়বে, আবার অনেক কিছুই মনে পড়বে। হাই এভরিওয়ান, আমি কোয়েল and welcome back to another video. আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে জানাই অনেক welcome. তো আজকে ছিল সরস্বতী পুজো, যদিও vlogটা দিতে একটু দেরি হয়ে গেল। সরস্বতী পুজোতে আমি সেরম কোথাও যাই না, তো সকালে ঘুম থেকে উঠে তারপর স্নান করে ঠাকুরের ওখানটা মুছে একটু আলপনা দিয়ে দিলাম। আলপনা দিতে আমি একদমই ভালো পারি না, তবু অন্য বছরের থেকে এই বছর একটু ঠিকঠাক দিতে পেরেছি। এরপর মায়েরই একটা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছিলাম। যদিও বাড়িতেই থাকি তো শাড়ি না পরলেও হতো, আসলে কয়েকটা ছবি তোলার জন্যই শাড়িটা পরা। এই বছর পুজো করতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ আমি ঘুম থেকে কিন্তু প্রতিদিনের মতো একটু লেট করে উঠেছিলাম। তো পুজো কমপ্লিট হয়েছিল 11টার দিকে। সকাল থেকে না খেয়ে থেকে, আর আগের দিন রাত্রেও না খুব বেশি মানে খাওয়া হয়নি, আগের দিন রাতে না খেয়েই ঘুমিয়েছিলাম, সেজন্য সকালে খুব খিদে পেয়ে গেছিলো। প্রথমে প্রসাদ খেয়ে তারপর খেয়েছিলাম পিঠে। আর সরস্বতী পুজোর দিন, সরস্বতী পুজোর পরের দিন হচ্ছে বাসি ভাত। তো আগের দিন সব কিছু রান্না টান্না করে সেগুলো রেখে সেটা পরের দিন খাওয়া হয়। তো এই নিয়মটা আমাদের আছে। নিয়ম বলতে মেন যে নিয়ম হয় ষষ্ঠী পুজো করে সেটা নেই আমাদেরও, সেটা আগে ছিল, বাট অনেক বছর থেকে সেটা উঠে গেছে কোনো কারণে। তো আমাদের নর্মাল শুধু রান্না করে সেটা পরের দিন খাওয়া হয়। তো মা প্রথমে মাছটা ভেজে রাখলো, আর এখানে যে সবজিগুলো এনেছিল সেগুলো একবার দেখছিলাম। তারপর সেরম কিছু কাজ ছিল না, আর সরস্বতী পুজোর দিন তো পড়াশোনা থাকে না, তো সারাদিন একদম ফ্রি। আর ফোন দেখে দেখে তো আমার ফোনের চার্জটাই কমে গেছিলো। এরপর একটু বাঁধাকপিটা কেটে দিলাম। আমার সবজির মধ্যে বাঁধাকপি কাটতে এত ভালো লাগে, আর যত সরু সরু কাটি তত ভালো লাগে, বাট তরকারিতে খুব বেশি সরু হলে ভালো লাগে না। আর আমি এখন রান্নাঘরে আছি, তবে মাকে কোনো রকম হেল্প করিনি, শুধু ভিডিওই তুলে যাচ্ছি। তো যাই হোক, বাঁধাকপি করার পর এখানে চলছে বেগুন ভাজা। আর এগুলো হচ্ছিলো সব বিকেল দিক করে, ওই 3টা 3:30টার দিকে রান্না বসিয়েছিল। তারপর হয়েছিল পালং শাকের তরকারি আর সবার লাস্টে চাটনি, যেটা হচ্ছে আমার সব থেকে ফেভারেট। এরপর রাত্রে খেতে বসে গেছিলাম। তো সারা দিনটা এরকমভাবেই কেটেছে, একদম সিম্পল, একদম নর্মাল। তো রাত্রেবেলায় ভাল লাগছিল না, তাড়াতাড়ি ঘুম আসছিল না। তো ঘুম না এলে, কিছু কাজ না থাকলে আমার একটু যদি সেজেগুজে ভিডিও করি বা ছবি তুলি, তাহলেও মনটা একটু ভালো লাগে। তো সেজন্য এত কষ্ট করে রাত জেগে, আর রিং লাইট বেশিক্ষণ জ্বালিয়ে রাখলে আমার খুব প্রবলেম হয়, মাথা ব্যথা করে। বাট ঠিক আছে, একটু কষ্ট করে না হয় মনটাই ভালো করা যাক। এই ছিল আমার সরস্বতী পুজোর vlog, যেটা একেবারে প্রতিটা দিনের মতোই আমার কাছে। জাস্ট পুজো করেছি, অঞ্জলি দিয়েছি, এইটুকুই। তাছাড়া এই প্রতিদিন যেমন চার দেওয়ালের মধ্যে কাটে, সেরকমই কেটেছে। আগে যখন ছিলাম স্কুলে, তখন অবশ্য বাড়িতে থাকতাম না, বন্ধু বান্ধবদের সাথে যেতাম, একটুক্ষণের জন্য হলেও যেতাম 2-3 ঘন্টা। বাট এখন তো সেটা নেই, এখন সব কিছু আমার এইভাবে একা একাই কাটে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।